বিকেলের চায়ের সাথে কিংবা পোলাও খিচুড়ির সাথে জমবে এমন একটা অসাধারণ মাছের চপের রেসিপি আজকে নিয়ে এসেছি। মাছের চপের রেসিপি কিন্তু এর স্বাদটা হার মানাবে মাংসের চপকেও। প্রিয় দর্শক, ঘরে থাকা উপকরণে এই সহজ মাছের চপের রেসিপিটা চলুন দেখে নিই আর দেরি না করে। কয়েকদিন আগে আমাদের বাসায় একজন একটা বিগ হেড মাছ দিয়ে গিয়েছে। এই মাছটা আমরা তেমন একটা খেতে পছন্দ করি না, কিন্তু পছন্দ করি না বলে তো ফেলে দেওয়া যাবে না। এই মাছ দিয়ে যখন আমি মাছের চপ তৈরি করেছি তখন কিন্তু সবাই চেটে পুটে খেয়েছে। মাছের টুকরোগুলোকে আমি একটা ফ্রাই প্যানে দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি 1 কাপের মতো পানি দিয়ে দিচ্ছি, বেশি পানি কিন্তু প্রয়োজন নেই। সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি, আধা চা চামচ হলুদ গুঁড়ো এবং আধা চা চামচ লাল মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, যেন মাছের ভেতরে লবণ এবং মশলাটা কিছুটা ঢোকে। এবার চুলোর আঁচ মিডিয়ামে রেখে আমি ঢেকে এটাকে সেদ্ধ করে নিব। আপনারা চাইলে কিন্তু মাছটা ভেজেও নিতে পারেন, তবে আমি ভাজার ঝামেলায় গেলাম না, কারণ মাছটা তো পরে আবার ভেজেই নিব। মাছ সেদ্ধ হতে বেশিক্ষণ লাগে না। দেখুন মাছটা সেদ্ধ হয়ে এসেছে এবং আমি পানিটা শুকিয়ে নিয়েছি। এখন মাছটাকে চুলো থেকে নামিয়ে এর কাঁটাটা বেছে নিব। আপনারা কিন্তু এটা রুই, কাতলা, ভেটকি যে কোনো মাছ দিয়ে করতে পারেন এবং এটা বেশ ভালো হয়। দেখুন মাছের কাঁটা বেছে নিয়েছি। এখন একটা ফ্রাই প্যানে আমি 2 টেবিল চামচের মতন তেল গরম করে নিয়েছি। তেলে এবার দিয়ে দিচ্ছি আধা কাপের মতন পেঁয়াজ কুচি। মাঝারি সাইজে দুটো পেঁয়াজ একেবারে মিহি কুচি করে নিয়েছি। 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি মিহি কুচি করা আদা, 4-5টা কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম ঝালটা পছন্দ অনুযায়ী। এখন তেলের মধ্যে আদা, পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ কুচিটা একটু ভাজা ভাজা করে নিব। দেখুন কিছুটা লালচে হয়ে এসছে, সুন্দর একটা ঘ্রাণ ছড়াচ্ছে পেঁয়াজ এবং আদার। এবার দিয়ে দিব আমি আধা চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ ধনিয়া গুঁড়ো এবং 1 চা চামচ ভাজা জিরে গুঁড়ো। প্রিয় দর্শক, মশলাটা একটু নেড়ে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সেই বেছে রাখা মাছগুলো। মাছগুলো দিয়ে আমি মশলার সাথে একটু নেড়ে চেড়ে নেবো, যেন মাছের মধ্যে মশলাটা ঢোকে এবং মাছের আঁশটে গন্ধটা অনেকটাই কমে আসে। মাছ দিয়ে 2 থেকে 3 মিনিটের মতো নেড়ে চেড়ে নিলাম। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি সেদ্ধ করে নেওয়া আলু। 1 কাপের মতন আলু আছে, মাঝারি সাইজের দুটো আলু সেদ্ধ করে চটকে নিয়েছি। আলুটা দিয়েও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে পাউরুটি দিতে পারেন, তবে আমি পাউরুটির চেয়ে আলু দিলে স্বাদটা ভালো আসে বলে মনে করি। প্রিয় দর্শক, ভালোভাবে একটু ভাজা ভাজা করে নিচ্ছি, খুব লালচে করার প্রয়োজন নেই। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। 1 চা চামচ দিয়ে দিচ্ছি চিনি, এতে স্বাদটা বাড়ে। 1 চা চামচ দিচ্ছি চাট মশলা। এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। বিয়ে বাড়ির চপগুলোতে কিন্তু টেস্টিং সল্ট ব্যবহার করা হয়, আমি আজকে ব্যবহার করছি না। চুলোটা বন্ধ করে 1 টেবিল চামচ লেবুর রস দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি কিছুটা ধনিয়া পাতা কুচি। বিলাতি ধনিয়া বলে যে ধনিয়াটা পাওয়া যায় সেই ধনিয়া পাতা কুচিটা দিয়ে দিলাম, এতে ফ্লেভারটা আরও ভালো আসে। চুলো থেকে নামিয়ে হাতে যখন ধরার মতো সহনীয় গরম থাকবে তখন ছোট ছোট ভাগ করে নিলাম। এবার প্রতিটা গোলায় আমি একটা করে চিজ স্টিক দিয়ে দিব। মোজারেলা চিজ দিচ্ছি, আপনারা চাইলে যে কোনো ধরনের চিজ দিতে পারেন। চিজ না দিলেও কিন্তু এই চপটা খেতে অসাধারণ লাগে। চিজ দিয়ে এর উপরটা ভালোভাবে মসৃণ করে নিলাম যেন কোনো ফাটল না থাকে। এবার চপের শেপ দিয়ে দিলাম। দেখুন এভাবে আমি করে নিয়েছি। এখন একটা মিশ্রণ তৈরি করব। আমি একটা বাটিতে দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচের মতন ময়দা, 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার, সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। এবার অল্প অল্প করে পানি দিয়ে একটা মিশ্রণ তৈরি করে নিব। খুব ঘনও না খুব পাতলাও না, এমন একটা মিশ্রণ তৈরি করে নিব যেন চপের গায়ে লেগে থাকে, এরকম একটা ঘনত্বে মিশ্রণ তৈরি করে নিয়েছি। দেখুন খুব ঘনও না খুব পাতলাও না। এবার এই ময়দার মিশ্রণে আমি একটা একটা করে চপ ডুবিয়ে নিচ্ছি। চপটা কিন্তু কাঁটা চামচ দিয়ে ডুবিয়ে নিলে আপনার হাতটা ভিজবে না এবং বিস্কুটের গুঁড়োটা কম অপচয় হবে। এবার যে শুকনো হাত আছে সেটা দিয়ে আমি বিস্কুটের গুঁড়ো লাগিয়ে নিচ্ছি। বিস্কুটের গুঁড়োটা কিন্তু একেবারে পাউডার করে নেবেন না, একটু যেন আস্তে আস্তে থাকে, সেটা ভাজলে মচমচে হয়। আমি আজকে ডাবল কোট করছি, এতে করে মচমচেটা আরো বেশি হবে, খেতেও ভালো লাগবে। তাই আবারও ময়দা মিশ্রণে ডুবিয়ে নিয়ে আমি আবারও বিস্কুটের গুঁড়োয় গড়িয়ে নিচ্ছি।
আপনারা চাইলে এটা ডিমের গোলাতেও গড়াতে পারেন। ডিমের এই ঊর্ধ্বমুখী বাজারে ময়দা দিয়ে যদি কাজ সারা যায়, ডিমের প্রয়োজন কি? খুব ভালো হয় ময়দা দিয়ে করলেও। এভাবে আমি সবগুলো চপ করে নিলাম। এই চপগুলোকে আপনারা এয়ার টাইট করে ডিপ ফ্রিজে রেখে দিতে পারেন 10 থেকে 15 দিনের মতন। আর ভাজার আগে অবশ্যই এটাকে ফ্রিজে রেখে দিবেন আধা ঘন্টার জন্য। এতে করে চপের গায়ে বিস্কুট গুঁড়োগুলো ভালোভাবে লাগবে এবং ভাজার সময় তেলটা কম অপচয় হবে। ভাজার জন্য আমি তেল ভালোভাবে গরম করে নিয়েছি। এবার এর মধ্যে আমি একটা একটা করে চপ দিয়ে দিচ্ছি। একসাথে কিন্তু বেশি দেবেন না, তাহলে কিন্তু ভাজা হয় না এবং চপগুলো খুলে আসবে। প্রিয় দর্শক, মিডিয়াম ফ্লেমে আমি চপগুলো ভেজে নিব। তেলটা এইভাবে উপরে একটু উঠিয়ে দিচ্ছি যেন দুপাশ ভালোভাবে ভাজা হতে পারে। ভেতরে সবকিছু তো সেদ্ধ করাই আছে, তাই খুব বেশি সময় লাগবে না এই চপগুলো ভেজে নিতে। প্রিয় দর্শক, দেখুন চপের রংটা পরিবর্তন হয়ে এসেছে। আপনারা চাইলে এরকম হালকা ব্রাউন করে নামাতে পারেন কিংবা চাইলে আরেকটু লালচে করেও নামাতে পারেন। প্রিয় দর্শক, আমাদের সবগুলো চপ ভাজা হয়ে গেল। আমি একটা সার্ভিং ডিশে নিয়ে নিচ্ছি। গরম গরম চপ কিন্তু রেডি। আপনাদেরকে দেখাচ্ছি ভেতরের চিজটা কতটা সুন্দর হয়েছে। বাচ্চারা যারা মাছ খেতে চায় না তারা কিন্তু এটা অনায়াসে খেয়ে নেবে, বুঝতেই পারবেন এটা কি দিয়ে তৈরি করা। আর বড়রাও কিন্তু এটা অনেক পছন্দ করবেন। চিলি সসের সাথে পরিবেশন করুন কিংবা সালাদের সাথে। আর আমাকে জানাবেন আপনাদের কেমন লাগলো। আমার রান্নাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, Rannawala র সাথেই থাকুন। সবাইকে অনেক ধন্যবাদ। ভালো থাকুন সবাই।